Kalyani ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা এনইপি থার্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের এসইসি সাবজেক্টে দর্শন অর্থাৎ ফিলোসফি সাবজেক্টটা রয়েছে, তো এই সাবজেক্টের লাস্ট মিনিট পাঁচ এবং দশ নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন তৈরি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এখান থেকে তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নাম্বারের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে এবং পরীক্ষাতে ভালো নাম্বার নিয়ে পাস করে আসতে পারবে। ওকে, তো কী কী প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকে সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। এখানে তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন রাখা হয়েছে। ওকে, এবং অথবা দিয়েও রয়েছে। তো দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, দার্শনিক অনুসন্ধানের দৃষ্টিতে পাশ্চাত্য দর্শন ও ভারতীয় দর্শনের পার্থক্য নিরূপণ করো। ঠিক আছে, অথবা ফিলোসফি ও দর্শনের মধ্যেকার সাধারণ বৈশিষ্ট্য ও পার্থক্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, অনুসন্ধান কি? দর্শন ও ফিলোসফির অনুসন্ধানের স্বরূপ আলোচনা করো। অথবা অনুসন্ধান কি? দর্শনের অনুসন্ধানের স্বরূপ সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন আছে, দর্শনের অনুসন্ধানের প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, পরামর্শ দান বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য বা প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। তো এখান থেকে তোমাদের বৈশিষ্ট্যও দিতে পারে বা পরিধিও দিতে পারে, সেই বুঝে পরীক্ষাতে প্রশ্ন দেবে, তো একসঙ্গে প্রশ্নটা পড়ে রাখবে। পরের প্রশ্ন রয়েছে, ভারতীয় দর্শনের আধ্যাত্মিক প্রকৃতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রয়েছে, নির্দেশনা দানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, অথবা নির্দেশনার সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্য ও পরিধি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, দর্শন হিসেবে মূল্যবিদ্যার প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, মূল্যবিদ্যার বিষয়বস্তু আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, বিপাসনা কি, এটি কিভাবে অষ্টাঙ্গিক মার্গের অভ্যন্তরীণ অঙ্গ হিসেবে কাজ করে। পরের প্রশ্ন রয়েছে, বিপাসনা শব্দের অর্থ কী, বিপাসনার প্রকারভেদ আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, জৈন যোগতত্ত্ব অনুযায়ী সম্যক চরিত্র অর্জুনের জন্য যেসব আচরণ অনুশীলনের নির্দেশ দেওয়া হয়েছে সেইগুলি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, বৌদ্ধ দর্শনের অধিবিদ্যাগত অনুসন্ধান ব্যাখ্যা করো, অথবা বৌদ্ধ দর্শন অনুসারে জগৎ সম্পর্কে কিভাবে পূর্ণতার জ্ঞান লাভ সম্ভব হয় আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, দর্শনের জ্ঞানবিদ্যক অনুসন্ধান সম্পর্কে আলোচনা করো, অথবা জ্ঞানবিদ্যাগত অনুসন্ধান বলতে কী বোঝায়। পরের প্রশ্ন রয়েছে, জৈন দর্শন স্বীকৃত পঞ্চমহাব্রতের ধারণাটি ব্যাখ্যা করো, এর উদ্দেশ্য আলোচনা করো। তো এরপর থেকে আমি আর প্রশ্নগুলি আলোচনা করছি না, আলোচনা করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এরপর থেকে তোমরা স্ক্রিনের উপর পরপর প্রশ্ন দেখতে পারবে, বেশি প্রশ্ন রাখা হয়নি, মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা এরকম প্রশ্ন রয়েছে। তো পরপর স্ক্রিনের উপর দেখো প্রশ্নগুলি চলতে থাকছে, তোমরা চাইলে এগুলি খাতায় লিখে নিতে পারো অথবা তুমি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দেখবে এই প্রশ্নগুলির মধ্যে তোমাদের অনেক প্রশ্নই পড়া হয়ে গেছে, আর যেই প্রশ্নগুলি পড়া হয়নি পরীক্ষার এখন অনেক দিন বাকি রয়েছে, পরীক্ষার আগে প্রশ্নগুলি শেষ করে ফেলো। কথা দিচ্ছি এর মধ্যে থেকে তোমরা পরীক্ষাতে পাঁচ এবং দশ নম্বরের হুবহু প্রশ্ন কমন পাবে। ওকে, তো দেখে নাও স্ক্রিনের উপর পরপর প্রশ্ন দেখছো। তো এই ছিল তোমাদের এসইসি ফিলোসফির লাস্ট মিনিট পাঁচ এবং দশ নম্বরের সাজেশন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও এবং এর পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির এ টু জেড আপডেট পেতে তোমরা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।